Hello everyone, আমি Sona, welcome back to my new blog. আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার সামার ভ্যাকেশনে আমরা গিয়েছিলাম Takdah, আর আজকে Takdah থেকে আমরা বেরিয়ে এখন কিন্তু Namring দিকে যাব। আর তার মাঝখানে আছে Gielle Tea Garden, যেখানে আমার মামার বাড়ি। তার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো Takdah আমাদের সেকেন্ড ডে কেমন কাটলো, তারপর আমরা কোথায় গেলাম, এই সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সবাই অবশ্যই সাথে থাকবেন। यो के लगाएको घाँटीमा भन त? दबाई? के को दबाई?
छोटीको।
छोटीको? खोटीको दबाई? ए तिम्रो नाम यहाँ भनिदेऊ त एकपल्ट।
लिलिप।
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 लिलिप मसँग सिलगढी जाने?
लिलिप।
जाने सिलगढी जाने? बस्ने मसँग?
जाने।
जाने? यहाँ मनपर्छ कि सिलगढी मनपर्छ?
सिलगढी।
सिलगढी? ए अच्छा, म मन पर्छु? कस्तो लाग्यो मलाई? दामी? अन्त म त आज गइहाल्छु, माया लाग्दैन?
माया यी पछि पछि फुल भोलि पछि जानु।
लाग्छ? ओ भोलि पछि जानु?
हजुर।
ए
हाम हामी घर जान्छ जानु।
तिम्रो घर जानु? तिम्रो घर कता हो?
तल।
तल? ए के खिलाउँछौ मलाई?
मेरोमा त छ दुईटा थेला।
के खिलाउँछौ?
दुईटा त छ नि त थेलान्छु म।
ए ल, अन्त कहाँ घुमाउनु लान्छौ मलाई? यहाँ के छ घुम्ने जग्गा?
म मे हाम्रोमा छ नि।
छ? ए यहाँ गुम्बा छ?
छ।
कता छ?
हाम्रोमा छ।
छ? ए ल ल, यहाँ यहाँ यसो बाई गरिदियो त। <laughs> Bye bye. আমরা এখন লিলিপের সাথে এখানে গল্প করছি। লিলিপের কাশি হয়েছে।
नि हाम्रो रुममा त तल हो।
हो? ए हिँडेर जानु सक्छ
गाडीमा जानुपर्छ।
गाडीमा? ए ल, हाम्रो गाडीमा जाउँ ल।
हुन्छ।
ওকে। হ্যাঁ কালকে, হুম কালকে দেখবো।
चच्चु पटल पटल।
हुन्छ, बाई बाई।
मेरो बाट मेरो पनि वाटर बोतल छ। मेरो पनि छ एउटा।
আমারও আছে।
मेरो पनि छ एउटा कुन चाहिँ।
Same to same. ए আচ্ছা।
मेरो पनि एउटा छ।
<laughs> লিলিপ হচ্ছে এখানেই থাকে, আর আমরা আসার পর থেকে আমাদের সাথেই আছে, একদম আমাদেরকে ছাড়ছে না। হ্যাঁ ल, তো ও আমাদের সাথেই আছে, ও আমাদেরকে ছেড়ে যেতে চাচ্ছে না। ইভেন ও বলছে আমাদের সাথেও শিলিগুড়িতেও যাবে, মা বাবাকে বলে দিয়েছে। তো খুব মজা করছে এখানে উমিদের সাথে, আহানার সাথে, আমাদের সাথে।
যাক, এখন বাজে দশটা আর আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট টেবিলে অলরেডি সবাই বসে গেছে খেতে, আর আমি লিলিপের সাথে একটু কথা বলছিলাম, তাই একটু পরে আসলাম। আর এবার আমারও ব্রেকফাস্টটা নিয়ে নেবো। আর ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে, আমরা Namring জন্য যাব। আর তার আগে যেহেতু বললাম যে আমি একটু দাদুর বাড়িতেও যাব, তো সেই জন্য এখন ঝটপট করে আমাদের রেডি হয়ে বেরোতে হবে। আগের ব্লগে আপনাদেরকে যে দাদুর কথা বলেছিলাম, যার বয়স একশো তিন বছর, এই যে দেখুন ওই দাদু, এই দাদুর কথাই আমরা বলেছিলাম, যিনি ব্রিটিশ আমল থেকে এখানে ব্রিটিশদের আন্ডারে উনি কিন্তু Namring টি গার্ডেনের ম্যানেজার ছিলেন। আর তারপর ধীরে ধীরে যখন ব্রিটিশরা এখান থেকে চলে যান, তখন এই দাদু ধীরে ধীরে এখানকার এই বাংলো উনি কিনে নেন। আর তারপর থেকে উনি, তারপর ওনার ছেলে, তার ছেলে, এভাবে করেই কিন্তু এই রিসর্টটা বা এই বাংলোটা চালিয়ে যাচ্ছেন।
আজকে আমরা এখান থেকে মানে Takdah থেকে আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি Namring, Namring Tea Estate। ওখানে আমাদেরই এক বন্ধু বা দাদা বলতে পারেন, তার বাংলো আছে, তো আমরা সেখানেই থাকবো। এই যে লিলিত, লিলিত কিন্তু একদম আমাকে যেতে দিচ্ছে না, ও বলছে এখানেই থাকতে হবে, ও একদম চাইছে না আমরা যাই, আর আমাদেরও ইচ্ছে করছে না ওকে ছেড়ে যাই, আর কিন্তু যেতেই হবে। আর তার থেকেও বেশি এক্সাইটেড হচ্ছে Namring যাওয়ার পথে Gielle Tea Garden পড়ে, যেটা আমার মামার বাড়ি। তো আজ আঠেরো বছর প্রায় হলো যে আমরা, আমি আঠেরো বছর পর মামার বাড়ি দেখবো, মানে এত বছর ওখানে যাওয়া হয়নি, তো সেই জন্য আরো বেশি এক্সাইটেড। আর দেখুন আজকে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল এখানে, সকাল থেকে একটু রোদ ছিল, মানে ভালোই রোদ ছিল, এখন ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। একবার দেখাই আপনাদের, এই যে দেখুন চারিদিকে ফগ, কত সুন্দর হয়ে গেছে। কিন্তু শুনতে পাচ্ছি যে যত আমরা নিচের দিকে যাব, Gielle বা Namring এর দিকে, ওইদিকে নাকি পরিষ্কার ওয়েদার, কিন্তু আমরা তো এই ওয়েদারটাই চাই, এত সুন্দর ফগি ওয়েদার, ভীষণ সুন্দর লাগছে। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব, সাথে থাকুন, মামার বাড়ি যাব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ এক্সাইটেড আমি, অনেক বছর পর দেখতে পারবো মামার বাড়ি, মামার বাড়ি বলে কথা। তো আপনাদের সবার সাথে শেয়ার করবো, সাথে থাকবেন সবাই।
ফাইনালি আমরা অনেক স্মৃতি নিয়ে Takdah রোজ ভিলা হেরিটেজ বাংলো থেকে বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি গেলের দিকে। প্রথমে যাব আমার মাসির বাড়ি, তারপর যাব দাদুর বাড়ি। আর এই যে দেখুন মাসির বাড়িতে চলে এসেছি। গাড়ি অনেকটা আগে রেখে তারপর কিছুটা হেঁটে আসতে হয়। আর এই যেটা আমাদের মাসির বাড়ি, কি সুন্দর করে সাজানো গোছানো, সুন্দর করে সাজিয়ে রেখেছেন আমার আন্টি। ওই সেই বাড়িটাই একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি অনেক বছর পর আসলাম মাসির বাড়িতে, পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে একদম অন্যরকম ছিল, এখন সেটা চেঞ্জ হয়ে একদম অন্যরকম হয়ে গেছে। আমি চিনতেই পারছি না যে আমি কখনো এখানে এসেছিলাম কিনা। আর দেখুন পাহাড়ের বাড়িগুলো কিন্তু আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। কি সুন্দর করে তারা গুছিয়ে রাখেন বাড়িঘর, যাদের ছোট্ট ছোট্ট বাড়িও খুব সুন্দর করে গুছিয়ে রাখেন, তার সাথে এক্সট্রা হচ্ছে ফুলের গাছ, প্রতিটা বাড়িতেই সেটা থাকে। যাক, মাসির বাড়ির থেকে বেরিয়ে কিন্তু এবার আমি গেলের দিকে আমরা যাচ্ছি, গেলের দিকে নিচের দিকে নেমে গেছি। আর এই যে দেখুন আমি দাদুর বাড়িতে চলে এসেছি। এটা দাদুদেরই বাগানটা, যেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পেছন দিকে জঙ্গলটা নয়, সামনের দিকে দাদুদের বাগান। আর
এই যে এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, যেখানে আমি ছোটোর থেকে প্রায় প্রতি বছর আসতাম। আপনাদের বলে বোঝাতে পারবো না এখানে আসার পর আমার যে ফিলিংসটা কেমন ছিল। আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম যে এত বছর পর আমি এখানে এসছি। ছোট থেকে এখানে অনেক অনেক সময় কাটিয়েছি, যখনই স্কুলের ছুটি হতো তখনই আমি এখানে চলে আসতাম আর ভীষণ সুন্দর সময় কাটাতাম, অনেক দিন থেকে যেতাম। এই যে আমার দাদু, যার বয়স এখন এইট্টি হয়ে গেছে, কিন্তু দেখে কেউ বলবে না, কারণ উনি এখনও ভীষণ স্ট্রং। আমরা ওই দিকটায় যাচ্ছি, দেখুন রুমিকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য, কারণ আমাদের কিচেনটা যেটা ছিল সেটা অলরেডি দেখুন সামনে রেনোভেট হচ্ছে বা ওখানেও একটু বাড়ি ঘর হচ্ছে। তো আপাতত কিচেনটা একটু নিচের দিকে শিফট করা হয়েছে, তো সেটাই রুমিকে দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এরই মধ্যে দেখুন প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির জন্য আমি, রুমি, আহানা আর উমিদ এসছি। শেখর আর অনিদা ওপরে গাড়িতেই আছে, কারণ রাস্তা প্রচণ্ড স্লিপারিও হয়ে গিয়েছিল, আর এর আগে মাসির বাড়ি যেতে অনেকটা হেঁটে যেতে হয়েছিল, তাই ওরা গাড়িতেই থেকে গেছে। আমরা তো না আসলে হবেই না, তাই এসছি দেখতে। এই যে দেখুন নিচের দিকে যাচ্ছে রুমি, নিচ দিকটা আমাদের কিচেনটা আপাততর জন্য শিফট করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের এখন আপাতত এটাই আমাদের কিচেন। আসুন ভেতরটা দেখাই। এই দেখুন, খুব মনে পড়ছে আমার সেই ছোটবেলার কথাগুলো, এখানে কত খেলেছি, কত মজা করেছি। ইনি হলেন আমার বড় মামি। আর এই যে ভেতরে দেখুন, এটা হচ্ছে কিচেন। এই যে এটা আমার ছোট মামা, আর আপাতত এটা আমাদের টেম্পোরারি কিচেন।
আর এই যে দেখুন পিঙ্ক সালোয়ার কামিজে যিনি আছেন উনি হচ্ছেন আমার মাসি, মানে আমার আন্টি, প্রতিমা আন্টি, আমার মায়ের বোন। আর দেখতেই পাচ্ছেন কিচেনে এত বড় বড় সব জিনিসপত্র, বাসনপত্র। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি হচ্ছে পুরো জয়েন্ট ফ্যামিলি। এখনও এখানে দাদু আছেন, দিদা আছেন, দুই মামা, সাথে মামাদের ছেলে মেয়েরা, ভাই বোনেরাও আমাদের অনেক বড় হয়ে গেছে। আর তার সাথে আরেকজন দাদু থাকেন এখানে, উনি তো অনেক বয়স হলো এখানেই থাকেন, উনি অনেক ইয়াং বয়সে এসছেন, তখন থেকে এখানেই থাকেন। তো যাই হোক, এত বড় একটা ফ্যামিলি, তো খুব সুন্দর, খুব ভালো লাগে, এত সুন্দর করে আমরা এখানে ছোটোবেলা থেকে সময় কাটাতাম। তো ওখানে এসে আমরা কিন্তু বেশিক্ষণ বসতে পারিনি, পাঁচ থেকে দশ মিনিট ম্যাক্সিমাম, কারণ ওপরে শেখর আর অনিদা ওয়েট করছিল আর আমাদেরকেও যেতে হবে তাড়াতাড়ি। এই যে একটু আগে আমি এই দাদুর কথাই বলছিলাম, ছোটোবেলায় যখন আমি যেতাম তখন এই দাদু কিন্তু অনেক ইয়াং, এখন এত বছর বয়স হয়ে গেছে, এখন উনি এখানেই আছেন। ওনার ফ্যামিলি বলতে এখন আমাদের দাদুদের ফ্যামিলি, ওনার ফ্যামিলি, আর উনি এখন এখানেই এখানেই থাকেন, আর ওনার কেউ নেই। যাই হোক, এবার আমরা কিচেন থেকে একটু বেরিয়ে এসেছি বাইরের দিকে। এখন তো আমাদেরকে যেতেই হবে। একদম আমার যেতে ইচ্ছে করছিল না, আমার মনে হচ্ছে আমি একদম এখানেই থেকে যাই কয়েকটা দিন অ্যাটলিস্ট, কিন্তু এখন উপায় নেই, যেতেই হবে। এই যে দাদুর বাড়িটা বাইরে থেকে একবার দেখাই আপনাদের। কত গাছগাছালি দেখুন, চারিদিকে প্রচুর বাগান ওনাদের। সেগুলো সব কিছু আপনাদের দেখাতে পারলাম না যেহেতু এত বৃষ্টি। তো আমি বলে এসেছি আমি পুজোর সময় আবার যাব, তখন আপনাদের সবাইকে সব কিছু দেখাবো, ওনাদের বাগান, ওনাদের কি কি আছে বাগানে, আর আরও কত কিছু আছে সব কিছু আপনাদেরকে শেয়ার করব।
এই ও ও মামার বাড়ি থেকে ঘুরে এখন আবার একটু ওপরে যাচ্ছি, ওখান থেকে আবার Namring যাব। অনেক দিন পর, মানে এত আনন্দ হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। দাদুর বাড়ি, যেখানে ছোট থেকে আসতাম, প্রায় আঠেরো উনিশ বছর পর এখানে আসলাম। আমি এত কেন হাঁপাচ্ছি দেখাচ্ছি। রাস্তাটা এরকম সিঁড়ি সিঁড়ি, এখান থেকে উঠতে হবে ওপরে।
सिँढी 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 बेसी छ, चढिसक्यो, आइपुग्दैन गाडीमा।
তো মাথায়
काकी के गर्नुहुँदैछ हौ? ए हजुर, ए फर्क्यो अनि यिनीहरू Namring जाने अरे कि एकैछिन भेट्नु मात्रै आएको काकी।
যাই হোক, আমি যাই ওপরে, আবার আসবো একটু পরে।
হাঁটতে হাঁটতে এবার ওপরে চলে এসেছি যেখানে আমাদের গাড়িটা রাখা। আর এখনও অনবরত বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখুন ওপরে একটা গাছ, এটা হচ্ছে জাম্বুরা যেটা আমরা বলি, আর নেপালিতে বলি ভোগাটে। তো সেটার গাছ খুব সুন্দর, অনেক জাম্বুরা হয়েছে এখানে। উমি তুলবে বলছিল, কিন্তু ওর পাপা না করলো, যেহেতু এগুলো এখনও ছোট ছোট আছে। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে গেছি, এখন আমরা যাব কিছুটা এগিয়ে আন্টিকে আন্টির বাড়ির সামনে নামিয়ে আমরা আবার Namring দিকে চলে যাব। তো এই যে দেখুন এখানে কি সুন্দর কুয়াশের গাছ, এগুলো কিন্তু সব কুয়াশের গাছ, এদিকে ভুট্টার গাছ। এখানে প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রচুর গাছপালা, প্রচুর সবজি, মানে খুব সুন্দর গ্রিন চারিদিকে, আর খুব ভালো লাগে। আর এই দেখুন আমরা এখন উঠে যাচ্ছি গাড়িতে, গাড়িতে করে এবার যাচ্ছি আন্টির বাড়ির দিকে। রাস্তায় কিন্তু আমার দাদুদেরই ক্যান্টিন পড়বে। আর এই যে দেখুন ইনি হচ্ছেন আমার দিদা।
হুঞ্চা বোঝো,
দিদা ক্যান্টিনেই থাকেন সকাল থেকে, বিকেলে উনি বাড়িতে যান।
বাই বাই। হ্যাঁ হ্যাঁ,
আর এই ক্যান্টিনটা এখানে একদম টি গার্ডেনের পাশে ফ্যাক্টরি আছে, তার পাশেই এই ক্যান্টিনটা। দিদা ক্যান্টিনে থাকেন।
যাই হোক, এবার আমরা চলছি Namring এর পথে। আর যেতে যেতে কিছুটা এগিয়ে গিয়ে আন্টিকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা চলে যাব। দেখুন কি সুন্দর লাগছে। গেলে আপনারা কে কে গেছেন আমি জানি না, তবে ছোট্ট একটি জায়গা হলেও ভীষণ সুন্দর গেল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বাড়ির চারিদিকে বাগান, মানে ভীষণ ফ্রেশ এয়ার, তারপর খাওয়া দাওয়া ভীষণ ভালো, সব কিছুই একদম নিজেদের বাগানেই সব কিছু থাকে। তো এগুলো সাধারণ, এগুলো তো আমরা দেখতে পাই না আমাদের শহরে, সেই জন্য এখানে গেলে একদম মনে হয় সব কিছু ভুলে গিয়ে এই পাহাড়টা খুব এনজয় করি, খুব ভালো লাগে। আর আমি তো এবার ভীষণ এনজয় করছি, তার কারণ অনেক বছর পর সেই আঠারো উনিশ বছরের স্মৃতি সব ঘুরে ঘুরে আসছে। আর আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দ হয়েছে বা কতটা আমার ভালো লাগছে। যাই হোক, দাদুর বাড়ির থেকে অনেক স্মৃতি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম Namring এর উদ্দেশ্যে। দাদুদের বলে এসেছি যে খুব তাড়াতাড়ি আমি আবার গেলে যাব, পুজোর সময় আবার যাব, আর সেটা আমি খুব চেষ্টা করব, তবে জানি না কবে যেতে পারবো। তবে আজকে অনেক স্মৃতি নিয়ে আমি এখান থেকে যাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে আজকে। আশা করি আপনাদেরও আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আর আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন গেল আপনাদের কেমন লাগলো বা আমার মামার বাড়ির জায়গা আপনাদের কেমন লাগলো। নেক্সট ডে আবার আসবো Namring এর ভিডিও নিয়ে। আজকে অনেকটা বড় হয়ে গেল ভিডিও, তো যাই হোক আজ আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নেক্সট ডে। Namring এ আমরা গিয়ে কি করলাম বা Namring এ কোথায় ছিলাম সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।